সো সারথক, আজ থেকে এই নতুন প্রজেক্টের অফিসিয়াল হেড তুমি। এই হচ্ছে লেটার, সাইন করে দাও।
হ্যাঁ, তাহলে সাইন করে পাঠিয়ে দাও। এইবারে কোনো ঝামেলা চাই না আমি, প্লিজ।
কতবার বলেছিলাম, কতবার তোমাকে বলেছিলাম যে সারথক তোমার জন্য যোগ্য নয়।
হ্যাঁ সৃস্টি।
সারথক, তোমার ডিভোর্স নোটিশটা পেয়েছি আমি।
হ্যাঁ, তাহলে সাইন করে পাঠিয়ে দাও। আর হ্যাঁ, এইবারে কোনো ঝামেলা চাই না আমি, প্লিজ।
না না, শুধু শেষবারের জন্য দেখা করতে চাইছিলাম। আসবে?
না, আমি বিজি আছি।
সারথক প্লিজ, শেষবারের জন্য একবার, ভালোবাসার জন্য না হোক বন্ধুত্বের জন্য আসো।
ঠিক আছে,
আমি নটার সময় ছাদে অপেক্ষা করব তোমার জন্য।
ঠিক আছে।
যশ, তুই হাত পা ধুয়ে নে, আমি আসছি। হ্যাঁ যা, একটা ভালো খবর দেওয়ার আছে।
যখন এসেছিস নিশ্চয়ই কোনো খবর আছে, বল।
হুম, সার্থক সৃষ্টিকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিয়েছে।
কি বলছিস?
আরে তবে নয় তো কি, আমি যখন শুনলাম না, ব্যাস আমার তো মনে হচ্ছিল আমি যেন মাটিতে দাঁড়িয়ে নেই। আরে যতই হোক ওই আদর্শ ঢঙ্গি বউয়ের হাত থেকে আমার ভাই তো মুক্তি পেল।
কল্যাণী, তুমি এতটা নিচে কি করে নামতে পারো? কারোর সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে আর তোমার তাতে আনন্দ হচ্ছে। এতদিন তোমাকে আমার মেয়ে বলে পরিচয় দিতে আমার দুঃখ হতো, কিন্তু আজ লজ্জা করছে।
বাবা, তোমার যা ভাবার ইচ্ছা না ভাবতেই পারো, আমার ভাই যাতে খুশি আমিও তাতেই খুশি। তাছাড়াও ওই সৃষ্টি আমাকে একটুও সহ্য করতে পারতো না। বাবা, গয়নাগুলো কোথায় নিয়ে যাচ্ছ?
এই গয়নাগুলো সৃষ্টির, ওকেই দিতে যাচ্ছি।
কেন? এই গয়নাগুলো এই বাড়ির সম্পত্তি, ওই সৃষ্টির এতে কোনো অধিকার নেই। তুমি ভেতরে গিয়ে রেখে দাও। হ্যাঁ,
কল্যাণী, তোমার বাজে কথা শুনি বলে এটা নয় যে তুমি সিদ্ধান্ত নেবে। এই গয়নাগুলোর উপর শুধু সৃষ্টিরই অধিকার আছে, আর এগুলো ওর কাছেই যাবে। আর তুমি যদি এ ব্যাপারে বাড়িতে কারোর সঙ্গে একটা কথাও বলো না, তাহলে আমার সেই রূপ দেখবে যেটা তোমার চিন্তার বাইরে। জানিয়ে দিচ্ছি তোমাকে এটা।
বাবার ইচ্ছায় চললে না বাবা বোধহয় এই পুরো বাড়িটাই ওই মহারানীকে দিয়ে দেবে। মা, গয়নাগুলো তো গেল।
আরে ছাড় গয়না কল্যাণী, তোর ভাই সার্থক যদি উন্নতি করে তাহলে এমন গয়না তোকে আরো অনেক কিনে দেবে। তুই গয়নার চিন্তা করছিস, আমার মাথা তো কাজই করছে না। আরে আমাদের পরিবারের চোদ্দ পুরুষের কারো বিবাহ বিচ্ছেদ হয়নি, আমাদের সম্মান তো মাটিতেই মিশে গেছে।
বেআই মশাই
নমস্কার বিআই মশাই।
নমস্কার। একটু সৃষ্টির সঙ্গে দেখা করব।
হ্যাঁ, ও নিজের ঘরেই আছে। যখন থেকে ও, আমি ওকে এখনই ডেকে দিচ্ছি।
না, আপনি ছাড়ুন বৌদি, আমি ওর সঙ্গে ওখানেই দেখা করছি। মা সৃষ্টি,
বাবা আপনি?
মা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। মা, আমি জানি যে তুমি এই সম্পর্কটা নিয়ে অনেক সাহস দেখিয়েছ, এই সম্পর্কটাকে বাঁচাতে অনেক চেষ্টা করেছ, কিন্তু এখন তোমাকে আমি এটা বলতে চাইছি যে তুমি তুমি এই নোটিশটাকে স্বীকার করে নাও, ছেড়ে দাও সার্থককে। ও তোমার যোগ্য নয় মা। জীবনের পথে এগিয়ে চলো, যা হয়েছে সেটাকে খারাপ স্বপ্ন ভেবে ভুলে যাও। তোমার কারোর সাহায্যের কোনো দরকার নেই মা, কারোর সহানুভূতিরও দরকার নেই। তোমার নিজেরই যা ক্ষমতা আছে তাতে তুমি তোমার জীবন নিজেই শুরু করতে পারো, নিজের ক্ষমতাতেই তা করতে পারো। এই নাও তোমার আমানত, যা তুমি ওখানে ফেলে এসেছিলে, নাও।
না বাবা, আমি এগুলো নিতে পারবো না। যে সম্পর্ক গড়ে ওঠার সূত্রে আমি এগুলো পেয়েছিলাম, যখন সেই সম্পর্কই রইল না, তখন এই গয়নাগুলো নিয়ে কি করব আমি?
না মা, এই এই গয়নাগুলো তোমার কোনো সম্পর্কের জন্য তুমি পাওনি। আসলে এগুলো তো আমাদের আশীর্বাদ তোমার জন্য। আর মা, এই গয়নাগুলোর ওপর একমাত্র তোমারই অধিকার আছে। নাও এগুলো মা, আর নিজের ভবিষ্যৎ শুরু করে দাও।
এতটা ভেবো না মা, জীবন থেমে থাকার জন্য নয়। আর তুমি যার ব্যাপারে এত চিন্তা করছো, সে তো আগেই নিজের পথে এগিয়ে গেছে। এবার তোমাকে এগোতে হবে, নিজের পথ খুঁজতে হবে। তুমি যে নিজের পরিচয় হারিয়ে ফেলেছ, সেটাকে আবার প্রতিষ্ঠা করতে হবে। আর তার জন্য তোমার কারোর উপর বোঝা হতে হবে না মা। এই গয়নাগুলোর দ্বারাই তুমি তোমার জীবন শুরু করতে পারো। নাও, নিজের নতুন পথ চলা শুরু করো। আর একটা কথা সব সময় মনে রাখবে মা, আমি আগেও অনেকবার বলেছি, তোমার সঙ্গে কেউ থাকুক আর নাই থাকুক, তোমার এই বাবা সব সময় তোমার সঙ্গে আছে। সেই জন্য কেউ যদি কখনো তোমাকে কিছু বলে, তাকে মুখের ওপর জবাব দিয়ে দেবে, কারণ তুমি সেই ভুলের সাজা ভোগ করছো যা তুমি করোইনি। সেই জন্য তোমার কারোর কাছে মাথা নত করার দরকার নেই, কারোর কাছে মাথা নত করবে না। আচ্ছা মা, আমি এবার আসি।
বাবা।
কোথায়?
বাড়ি আর কোথায়?
এত তাড়াতাড়ি? ও গড, সার্থক, তুমি এতটা কিপটে! এত বড় প্রজেক্ট পেয়েছো, পার্টি কে দেবে? তুমি দেবে না পার্টি?
অফকোর্স দেবো পার্টি।
গুড, কারণ আমি তো অলরেডি ডিনার প্ল্যান করেছি। কাম।
তুমি আজকেও এলে না সার্থক, আর হয়তো কখনো আসবে না। তুমি প্রমাণ করেই দিলে যে আমাদের মধ্যে আর বন্ধুত্বটাও নেই। মা, আর কতদিন চলবে এটা? এবারে কি শান্তিতে জলও ভরতে দেবে না এই সোসাইটির মহিলারা? এত প্রশ্ন, এত কথা শোনানো, ভালো লাগছে না আর আমার। আর পারছি না। ভুল কাজ করবে অন্য কেউ আর ভুগবো আমি।
এখন আর কি বলবো আমি, এসব তো শুনতেই হবে। সব আমাদের কপালের দোষ। যখন মেয়ে তার শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে চলে আসে, তখন সমাজ আর বাঁচতে দেয় না।
ঠিক বলেছ রাশি, যখন নিজেদের সন্তানই খারাপ হয় তখন অন্যকে দোষ দেওয়া উচিত নয়। খুব আফসোস হয় যে সন্তানের জন্য মাথা উঁচু থাকতো আজ তাদের জন্যই মাথা নিচু হয়ে যাচ্ছে।
সৃস্টি, এই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস তুই? নিজের শ্বশুর বাড়ি? খুব ভালো করেছিস মা, তুই খুব তাড়াতাড়ি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস।
ঠিক বলেছ মা তুমি, আমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছি। আগে শ্বশুর বাড়ি ছেড়ে দেওয়ার, আর এখন বাপের বাড়ি,
এই বাড়ি ছেড়ে তুমি কোথায় যাচ্ছ?
নিজের বাড়ি তৈরি করতে। শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি কোনো জায়গাতেই তো আমি আমার নিজের জন্য জায়গা করতেই পারিনি। ব্যাস, এখন সেই জায়গায় তৈরি করতে যাচ্ছি। আর এমনিতেও তুমি আমাকে সেই যোগ্য করেছ যে আমি আমি নিজের ক্ষমতায় কিছু করতে পারবো। আমি যেন কারোর ওপর বোঝা হয়ে না থাকি, তোমার উপরেও নয়। আর তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি আমি। আমার জন্য তোমাদের সবাইকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, কিন্তু এবার কথা দিচ্ছি আমি যে এবার থেকে আমার জন্য তোমাদের আর কোনো কষ্ট হবে না। আজ পর্যন্ত তোমরা যা যা করেছ তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাকে এতটা যোগ্য করে তোলার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য। ব্যাস, সেটাই করতে যাচ্ছি।
মা, কোথায় যাচ্ছিস তুই? এরকম করতে আছে? নিজের বাড়ি ছেড়ে কেউ কখনো চলে যায়? চলে যাস না মা, যাস না।
আর কোনো রাস্তা খোলা নেই ঠাম্মি, তুমিই বলো না, আমি এমন জায়গায় কি করে থাকব যেখানে আমাকে বুঝতে পারবে এমন কেউ নেই? আমি এমন জায়গায় কি করে থাকব যেখানে আমার সিদ্ধান্ত, আমার ভাবনা, আমার দৃষ্টিভঙ্গির কোনো মূল্যই নেই? এমন জায়গায় থেকে আমি নিজেকে আর ওনাদের আর কষ্ট দিতে চাই না।
মা, আমি তোর কষ্ট বুঝতে পারছি, যাস না, সময় সবকিছু বদলে দেবে, বদলে যাবে, যাস না।
নিজে থেকে বদলাবে না ঠাম্মি, বদলাতে হবে। আর তুমি তো আমাকে এটাই শিখিয়েছ, তাই না? তাহলে ব্যাস, আমাকে যেতে দাও, আর আশীর্বাদ করো যে যাই করি, যেখানেই থাকি, সফল হই আমি।
নিজের খেয়াল রাখিস মা।
সৃষ্টি, সৃষ্টি মা,